তো Hello Traders, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি এই জায়গাতে একটা ট্রেড প্লেস করেছিলাম, একটা নয় আমি দুটো তিনটে ট্রেড করেছি, কিন্তু এই জায়গাতে শুধুমাত্র এই রেকর্ডটাই হচ্ছে, এইটুকুটাই। আমি জানি স্ক্রিন রেকর্ড করে দিয়েছি কিন্তু করা হয়নি। যাই হোক, আমি এই জায়গাতে তোমাদের বলে দিচ্ছি যে আমি কোথায় কোথায় ট্রেড করেছি। এখানেও আমি একটা হায়ার অপশন ট্রেড প্লেস করব। আরে ট্রেড পড় রে বাবা, লেট হয়েছে, কোনো প্রবলেম না। আমার আশা করা যায় এই জায়গাতে মার্কেটে গ্রিনরা যাওয়ার চেষ্টা করবে এইটা পর্যন্ত। তো আমার টার্গেট ওটা, ওই জায়গাতে পর্যন্ত মার্কেট কিন্তু যাবে। তাই আমি হায়ার অপশন ট্রেড প্লেস করেছি। এখানে মোটামুটি আমি যদি বলি আমি কটা ট্রেড করলাম, ফার্স্ট ওয়ে থেকে বলছি, আমি এখানে অনেকগুলোই ট্রেড করেছি। সেটা হলো এই রেডটার যে আগের ক্যান্ডেল স্টিকটা, এটাতে ট্রেড করেছিলাম, এই রেড ক্যান্ডেল স্টিকটাতেও ট্রেড করেছিলাম, কিন্তু এই রেড ক্যান্ডেল স্টিকে যে ট্রেডটা করেছিলাম সেটা আমার লস হয়েছে। ঠিক আছে, দুটো ট্রেড হলো। আমি এই ক্যান্ডেল স্টিকটাতে ট্রেড প্লেস করেছি গ্রিনের জন্য, ট্রেড উইন। এটাতেও গ্রিনের জন্য ট্রেড প্লেস করেছি, ট্রেড উইন। অ্যান্ড এটাতে যে ট্রেড প্লেস করলাম এটাও কিন্তু দেখতে পাচ্ছ ট্রেড উইন। মোটামুটি আমি এখানে কতগুলো ট্রেড করেছি তাহলে, পুরো এই জায়গা থেকে শুরু করে আমি এতদূর পর্যন্ত যতগুলো ক্যান্ডেলস্টিক আছে আমি সবগুলোতেই ট্রেড করেছি, শুধু একটা ক্যান্ডেলস্টিককে ছাড়া। একটা ক্যান্ডেলস্টিক ছাড়া বলতে এই শুধু যে রেড বড় রেডটা দেখতে পাচ্ছ, এই বড় রেড ক্যান্ডেলস্টিকটাতেই শুধু কিন্তু আমি লস করেছি। মানে হঠাৎ করে সাডেনলি এই জায়গাতে কী এসছে, বড় টাইপের বিগ রেড ক্যান্ডেলস্টিক এসেছে। এখানে কোনো আসার কোনো চান্সই ছিল না, কিন্তু মার্কেটে এসেছে। যেই কারণে আমি জানতাম যে মার্কেট এখানে এটা এসছে মানে মার্কেট কিন্তু রিকভারি করবে, মোটামুটি ওই লেভেলটা পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে। যে কারণে আমি কি করছি, পর পর এই জায়গাতে এই যে তিনটা গ্রিন ক্যান্ডেলস্টিক দেখতে পেলে, তিনটা গ্রিন ক্যান্ডেলস্টিকই কিন্তু আমি ট্রেড করেছি, কারণ আমি জানতাম যে মার্কেট এখানে কিন্তু গ্রিনরাই ওই জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো এই জায়গাতে পাঁচটা ক্যান্ডেলস্টিক আছে, আর পাঁচটা ক্যান্ডেলস্টিকই ট্রেড প্লেস করেছি। শুধুমাত্র এই জায়গাতেও গ্রিন জোন ট্রেড প্লেস করেছিলাম। আমি জানতাম মার্কেট এই লেভেলটা পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে, কিন্তু যেতে পারেনি। মার্কেটে কী হলো, সাডেনলি বড় টাইপের রেড ক্যান্ডেলস্টিক চলে আসে। তো যেই কারণে মার্কেটে এটা আমার একটা টার্গেট, তাই আমি গ্রিনের জন্য পরপর ট্রেড প্লেস করি। আচ্ছা, আমি প্রথম থেকে একটু বলে দিচ্ছি যে এই জায়গাতে আমি ফার্স্ট ট্রেড কেন করেছি বা সেকেন্ড ট্রেড কেন করেছি, তার পেছনে কী কারণ আছে। যেমনটা এই জায়গা দেখতে পাচ্ছ গ্রিনরা কন্টিনিউ এন্টার করছে স্ট্রংভাবে, ঠিক আছে। তো এখানে আমি দেখেছি যে মার্কেটে কোথাও কোনো লেভেল নেই, কিন্তু লেভেল ছিল না। আমি এই লেভেলটাকেও সরিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই জায়গাতে আমি দেখতে পাচ্ছি যে কোথাও কোনো লেভেল নেই, মার্কেটে খুব সুন্দরভাবে গ্রিনরা এন্টার করেছিল। নেক্সট যে লেভেল সেটা কিন্তু এই পয়েন্টের লেভেলটা দেখতে পাচ্ছ, এটা সাপোর্ট পয়েন্ট। তো আমাদের যদি লেভেল হিসেবে কাজ করে তাহলে এটা রেসিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করবে, ক্লিয়ার।
তো এখানে আমি এটাই দেখছি যে মার্কেটে গ্রিনরা খুবই স্ট্রংলি যাচ্ছে আর গ্রিনের শক্তিটা আস্তে আস্তে করে বাড়ছে, ক্রমশ বাড়ছে। আমি জুম ইন করে যদি দেখাই তোমাদের, দেখতে পাবে যে গ্রিনের শক্তিটা কিন্তু ক্রমশ বাড়ছিল এই পয়েন্টটাতে। আগে কিন্তু উইক ছিল, দেন গ্রিনের শক্তি ক্রমশ বাড়ছে উপরের দিকে। তাই এই ক্যান্ডেলস্টিকে হায়ার অপশন ট্রেড প্লেস করি, কিন্তু দেখতে পাচ্ছি যে গ্রিনরা কিন্তু শেষ পর্যন্ত এই জায়গাতে এন্টার করেছে। ফার্স্টে রেডরা এসেছিলো, কিন্তু শেষ পর্যন্ত মার্কেটে গ্রিনরাই আসছে, মানে গ্রিনের শক্তিটা বেশি, রেডের পাওয়ার আছে, রেডরা নিচের দিকে নিয়ে হয়তো আসার চেষ্টা করছে কিন্তু পারছে না, শেষ পর্যন্ত গ্রিন ক্যান্ডেলস্টিকে এন্টার হয়েছে, মানে আমার ট্রেড এই জায়গাতে উইন হয়েছিল। দ্বিতীয়ত এখানে দেখতে পেয়েছিলাম যে গ্যাপ আছে, মানে মার্কেট আমি চাইছি এই লেভেলটা পর্যন্ত মার্কেট কিন্তু যাবে, ওটা টার্গেট, ওইটা পর্যন্ত ফি মানে ফিল আপ করার চেষ্টা করবে মার্কেট ওই গ্যাপটা। তাহলে গ্যাপটা ফিল আপ করার জন্য আমি কী করেছি, আবার একটা হায়ার অপশন ট্রেড প্লেস করেছি, কিন্তু দেখা গেল সেই জায়গাতে আমার এই যে ট্রেডটা, এই পয়েন্টের ট্রেডটা, এটা তার লস হয়ে গেছে। সাডেনলি খুব দ্রুত মার্কেটে সেলার্সরা নিচের দিকে চলে এসছে। আচ্ছা ঠিক আছে, মানা যায়, কারণ আমরা বাইনারি অপশানে আর ওটিসি মার্কেট ট্রেড প্লেস করছি, সাডেনলি যে কোনো কিছু হতেই পারে। সেই জন্য তোমাদের বলে থাকি যে কোনো রকম সিওরিটি হয়ে কোনো ট্রেড করো না। তো এখানে আমি দেখতে পেলাম কি তাহলে না, বড় টাইপের হঠাৎ করে একটা বড় রেড চলে আসে। আর আমি তো এমনিতেই জানি যে এখানে রেট আসার কোনো চান্সই নেই, কারণ মার্কেটে লেভেল আছে এই জায়গাতে। এই জায়গা থেকে যদি রেডরা আসতো তাহলে আমি মানতাম যে রেডের পাওয়ার বেশি আছে, মার্কেট আরও নিচে নামাবে। কিন্তু এ হুট করে যখন মার্কেটে লেভেল ছাড়াই এই জায়গাতে রিভার্সাল চলে আসছে, তো এটা একটা ফলস ইঙ্গিত, ঠিক আছে। তো যেই কারণে মার্কেট যেখান থেকে নেমে আসে ঠিক ওই জায়গা পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে। মানে এইখান থেকে মার্কেটে কী ছিল, সেলার্সরা স্ট্রংলি নেমে এসেছিলো। তো আমার টার্গেট এবার কী ছিল যে এই জায়গা পর্যন্ত যাওয়ার চেষ্টা ছিল, কিন্তু আমি আর এই জায়গাটা ধরবো না এর টার্গেট, আমি এর টার্গেটটা কোথায় ধরবো, এই লেভেলটা, কারণ মার্কেট এখান থেকেই দ্রুত নেমে আসছে। তো ওই জায়গা পর্যন্ত মার্কেট কিন্তু ফিল আপ করার চেষ্টা করবে। এমনিতেই গ্রিনরা এই লেভেলকে যাওয়ার চেষ্টা ছিল, পারেনি, আর এইখান থেকেই মার্কেটে হুট করে বড় টাইপের রেড ক্যান্ডেলস্টিক নামিয়ে নিয়ে এসেছে। তো এবারে এই লেভেলটা ছাড়া আমি এই লেভেলটাকে ফলো করব, এটা নিচেরটা, ওটা আমার টার্গেট। যেই কারণে আমি কি করেছি, যখনই আমার ট্রেড লস হয়ে গেছে আর আমি বুঝতে পেরে গেছি যে মার্কেট এখান থেকে কিন্তু হুট করে রেডরা নামিয়ে নিয়ে এসেছে, তাহলে মার্কেটের টার্গেট, তাহলে মার্কেট ওই লেভেলটা পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে। দ্বিতীয়ত এখানে আমাদের সাপোর্ট পয়েন্টও আছে। এবার অনেকে যদি মনে করে যে আমি সাপোর্ট পয়েন্টের জন্য ট্রেড প্লেস করছি এই জায়গাতে গ্রিনের জন্য, কিন্তু আমি বলবো যে না, একদমই না, কিন্তু আমি এই জায়গাতে সাপোর্ট লেভেলের জন্য ট্রেডটা কিন্তু করিনি, আমি করেছি শুধুমাত্র আমার সাইকোলজিকে ইউজ করে। আমার সাইকোলজি বলছিল মার্কেট এই লেভেলটা যাবে, কিন্তু যেতে পারেনি, মিডল অফ the train থেকে ঘুরে এসছে। তো ওই গ্যাপটা ফিল আপ করার জন্যই মার্কেট হয়তো আবার যেতে পারে। এবারে এই লেভেলটাও টার্গেট থাকে, কিন্তু ও টার্গেটটা ওখানে যেতে পারে না, সে এইটা পর্যন্ত ফিল আপ করার চেষ্টা করে এই গ্যাপটা।
তো যেই কারণে ওটা আমার একটা টার্গেট হয়ে যায়। এবারে এবার ওই টার্গেটটার কারণে আমি কী করেছি, পরে ক্যান্ডেলস্টিকে হায়ার অপশন ট্রেড প্লেস, আমার ট্রেড উইন। দ্বিতীয় ক্যান্ডেলস্টিকও হায়ার অপশন ট্রেড প্লেস, ওটাও উইন। অ্যান্ড তৃতীয়তেও যেমনটা দেখতে পেলে একটু লেট এন্ট্রি হয়েছিল, কিন্তু তাও আমি ট্রেড উইন করেছি। শেষ পর্যন্ত আমাদের গ্রিন ক্যান্ডেলস্টিকই এসছে। তো আমি দেখতে পেয়েছি যে মার্কেট আমার লেভেলের কাছাকাছি চলে এসেছে, আমার টার্গেটের কাছাকাছি, তাই আমি আর কিন্তু এরপরে ট্রেড করিনি। কারণ আমি শুধু আমার যতটুকু জানি যে মার্কেট এখান পর্যন্ত যেতে পারে আমি ততটুকুই ট্রেড করব। এরপরে গ্রিন গেল না রেড এলো আমি তো জানতে যাবো না, ঠিক আছে। আমার টার্গেট ছিল এই লেভেলটা, এখান পর্যন্ত আমার ট্রেড করা দরকার ছিল, আমি ততটাই ট্রেড করেছি, ঠিক আছে। তো এইরকমভাবেই যেখানে দেখতেই পাবে কোথায় কি ট্রেড করেছিলাম, এখানেও দেখতে পাচ্ছ। এটা কত ক্যান্ডেলস্টিক ছিল, এটা উনিশটা পনেরোর সময় ট্রেড করেছিলাম, তাই না? ঠিক এখানে দেখো, এই দেখো উনিশটা পনেরোর সময় কিন্তু এই ট্রেডটা আমি করেছিলাম গ্রিনের দিকে, ঠিক আছে। উনিশটা পনেরো আট সেকেন্ডে আমি ট্রেডটা করেছিলাম। তো এই ট্রেডটা আমি যে করেছিলাম কিসের জন্য, গ্রিনের জন্য, এই ট্রেডটা আমি উইন করেছি। দ্বিতীয় এই যে ট্রেডটা দেখে তো দেখতে পাচ্ছ, এটা এটাও কিন্তু ঠিক গ্রিনের জন্য করেছিলাম, কিন্তু সেখানেই বড় টাইপের বিগ রেড এসেছে। এখানেও যদি দেখাই, এই দেখতে পাবে বড় টাইপের ব্রিক ডাউন এসেছিলো। অ্যান্ড পরপর যে আর যে তিনটে ট্রেড করেছিলাম, এটাতে ডবল অ্যামাউন্টের করেছিলাম মনে হয়, এটাতে উইন করেছি, কারণ এটা লস হয়ে গিয়েছিলো তো, তাই এই জায়গাতে ডবল অ্যামাউন্টের ট্রেড প্লেস করেছিলাম, ওটা উইন করেছি। আর দ্বিতীয়ত এটাও করেছি, এটাতেও করেছি। তো এইরকমভাবে এখানে দেখতে পাচ্ছ যে কোথায় কোথায় আমি ট্রেড করেছি। বিশেষ করে আমি এই জায়গাতে অনেক আগে থেকে ভিডিওটা বানাচ্ছিলাম, কিন্তু রেকর্ডিং স্টার্ট করতেই মনে নেই, তো এইভাবে প্রবলেমটা এসছে। আশা করছি বুঝতে পেরেছো যে এখানে আমি যে চারটা পাঁচটা যে ক্যান্ডেলস্টিক পর পর প্রিডিক্ট করছি, কোথায় কি হচ্ছে কি না হচ্ছে, কোথায় কীভাবে মার্কেট যেতে পারে, কীভাবে প্রিডিক্ট করছি। জাস্ট মার্কেটে ক্যান্ডেলস্টিকের সাইকোলজি, মার্কেটের টার্গেট কোথায় আছে, লেভেল কোথায় আছে, সেগুলোকে দেখে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে এই যে পাঁচটা ট্রেডের পেছনে কী কারণ, কী লজিক। লস হয়েছে ঠিকই, কিন্তু লসটা হওয়ার পেছনেও কারণ থাকে। লস হয়েছে কারণ আমি বুঝতে পেরে গেছি, তাই না আমি পরপর ট্রেডগুলোকে করেছি। আশা করব তোমরা এই ভিডিও থেকে নতুন কিছু শিখেছো, নতুন কিছু জানতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এটা লাইক করে যেও, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করো, কারণ কি তোমরা নিজেরাই দেখতে পাবে যে এই চ্যানেলকে ফলো করে তোমরা কী কী বেনিফিট পাচ্ছ, যেটা তোমরা অন্য কোনো ইউটিউব চ্যানেলে পাবে না। কারণ অন্যান্য ইউটিউব চ্যানেলে তোমরা অনেক কিছু জিনিস শিখতে পারবে ঠিকই, কিন্তু কোনোদিনও সাইকোলজি শিখতে পারবে না। সাইকোলজি কেউ বলবেই না, এভাবে করে কেউ শেখাবেও না। তাই জন্য বলছি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে বা তোমাদের যদি কোনো উপকারে এসে থাকে, অবশ্যই কিন্তু ফলো করো চ্যানেলটাকে। তো আজকের মতো এই পর্যন্তই। আমি দেখা করছি তোমাদের সাথে অন্য কোনো সাইকোলজি দ্বারা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।